আসসালামু আলাইকুম। ডিজিটাল ইলেকট্রনিক্সের আরেকটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা মূলত আলোচনা করতেছিলাম কার্নফ ম্যাপ নিয়ে। তো কার্নফ ম্যাপের আরেকটা অংশ আসতেছে, সেটা হচ্ছে আমাদের don't care. তো don't care বলতে আসলে কি বোঝায়? Don't care বলতে হচ্ছে যার কোনো নির্দিষ্ট মান নেই, এর মান কি হইতে পারে, 0 হইতে পারে, 1ও হইতে পারে। নিজের প্রয়োজন অনুযায়ী আমি তাকে আমরা ব্যবহার করতেও পারি, আবার নাও করতে পারি। তাহলে ডোন্ট কেয়ারকে আমরা মূলত এক্স দ্বারা প্রকাশ করি বা গুণ চিহ্ন দ্বারা প্রকাশ করছি, যার মান কি হইতে পারে, 0 হইতে পারে অথবা 1ও হইতে পারে। তাহলে এর মান 0 নিব না 1 নিব আমরা অত জানি না, আমরা কিন্তু এখনো জানি না এর মান 0 নাকি 1। আমরা 0ও নিতে পারি, আমরা 1ও নিতে পারি, আমার যেটা প্রয়োজন আমরা সেটাই নিব। এটাই হচ্ছে আমাদের don't care. তাই don't care যে ঘরগুলোতে অ্যাক্টিভ সেই ঘরগুলোতে আমরা একটা ক্রস চিহ্ন দিব, ঠিক আছে? আমার প্রয়োজনে তাকে আমি 1 ধরবো, আমার প্রয়োজনে তাকে আমি 0 ধরবো। তাহলে আমরা এখানে একটা প্রশ্ন আসছে, একটা প্রশ্ন হচ্ছে function of A B C D যার সাম অফ মিন টার্ম, এটা কি সাম অফ মিন টার্ম দেওয়া আছে। আরেকটা আছে ডি থেকে যেটা বোঝাচ্ছে, এটা বোঝাচ্ছে যে don't care, ঠিক আছে? এগুলো don't care দেওয়া আছে। তারপর বলছে উক্ত সমীকরণটিকে কার্নো ম্যাপ ব্যবহার করে সমাধান করো। তাহলে আমাদের প্রথমে দেখতে হবে ভেরিয়েবল কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে আমার যদি বাইনারি ভেরিয়েবল চারটা হয় তাহলে আমাদের ঘর সংখ্যা কয়টা হবে আমরা সেটা জানি। তাহলে আমার ঘর সংখ্যা হবে কত, 2 to the power 4। তাহলে ঘর হবে আমাদের 16টি। তাহলে আমরা এখন আমাদের 16টি ঘর ড্র করে ফেলি। তো আগেই বলছি যে কার্নো ম্যাপের যে ম্যাপটা আছে, যে চারটা ভেরিয়েবলের জন্য ম্যাপটা কিরকম হবে সেটা কিন্তু আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে, কারণ এটার কিন্তু কোনো পরিবর্তন নাই। আপনি যদি বলেন হ্যাঁ এটা মুখস্থ, অবশ্যই এটা মুখস্থ, তবে এটা বুঝে বুঝে আমাদের মুখস্থ করে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে প্রথম দিকে কি আছে, এ বি আছে, তাই না? তাহলে এই হচ্ছে আমাদের কি, এই হচ্ছে আমাদের এমএসবি, আর ডি হচ্ছে আমাদের এলএসবি। তাহলে আমরা কি লিখছিলাম, যদি 4 বিট হয় তাহলে এদিকে লিখছিলাম আমরা এমএসবি গুলো A bar B bar, A bar B, A B, A B bar. আর এই ঘরে আমরা কি লিখছিলাম, C bar D bar, C bar D, C D, C D bar, তাই না? আচ্ছা, তো আমরা তো এই ঘরগুলোর মান জানি, তাই না, কোন ঘরের মান কত। তাহলে আমাদের sum of min term, sum of এটা কি, এটা দ্বারা বোঝা হচ্ছে আমাদের সাম অফ মিন টার্ম। তাহলে আমরা জানি সাম অফ মিন টার্ম যে ঘরগুলোতে অ্যাক্টিভ সেই ঘরগুলোতে আমাদের কত বসাইতে হয়, 1 বসাইতে হয়। তাহলে এটা এক নাম্বার ঘর অ্যাক্টিভ, তাহলে এক নাম্বার ঘর কোনটা ছিল, তাহলে আমরা ঘর নাম্বার, এই ঘরটার নাম্বার ছিল 0, এই ঘরটার নাম্বার ছিল 1, এই ঘরের নাম্বার ছিল 2, এই ঘরের নাম্বার ছিল 3, ছিল 4, এই ঘরের নাম্বার ছিল 5, ডেসিমেল এটা ছিল 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। এইভাবে কিন্তু আমার ঘরগুলোর মান বা ডেসিমেল মান এগুলো কিন্তু আমাদের অবশ্যই মুখস্থ করে রাখতে হবে, এর কোনো অপশন নাই, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের সাম অফ মিন টার্ম কয় নাম্বার ঘরটা অ্যাক্টিভ? 1 নাম্বার ঘর। আর সাম অফ মিন টার্ম যেহেতু, তাহলে যেটা অ্যাক্টিভ সেই ঘরে আমরা কত বসাবো? 1 বসাবো। তাহলে 1 নাম্বার ঘরে আমরা কত বসাইলাম? 1 বসালাম। তারপরে কোনটা অ্যাক্টিভ? 2 নাম্বার ঘর। তাহলে 2 নাম্বার ঘরে কত বসাবো আমরা? 1 বসাবো। তারপরে কোনটা অ্যাক্টিভ? 3 নাম্বার ঘর। 3 নাম্বার ঘরে 1 বসাবো। 4 নাম্বার ঘরে 1 বসাবো। 5 নাম্বার ঘরে অ্যাক্টিভ 1 বসাবো। 6 নাম্বার ঘর অ্যাক্টিভ 1 বসাবো। 11, 13 আর 15। 11 নাম্বার ঘরে অ্যাক্টিভ, 13 নাম্বার ঘরে অ্যাক্টিভ আর 15 নাম্বার অ্যাক্টিভ। সাম অফ মিন টার্মের জন্য কিন্তু আমরা এই কাজটা করলাম, ঠিক আছে? আবার এই dont care যে ঘরগুলোতে আছে সেগুলোতে আমরা কি ব্যবহার করব? ক্রস ব্যবহার করব। কারণ আমরা জানি dont care যে ঘরগুলোতে আছে সেইগুলোতে কি ব্যবহার করব? ক্রস। Don't care কোনটাতে আছে? 0 নাম্বার ঘরে ক্রস। 7 নাম্বার ঘর কোথায়? এই যে ক্রস। তারপর 8 নাম্বার ঘর কোথায়? এই যে 8 নাম্বার ঘর ক্রস। 9 নাম্বার ঘর ক্রস। তারপরে 10 নাম্বার ঘরে আছে ক্রস। তারপরে 12 আর 14, এই যে 12 নাম্বার ঘর আর 14 নাম্বার ঘর। তো দেখতে একটু কিরকম দেখাচ্ছে, তাই না? তো এই ঘর নাম্বারগুলো আমরা মুখস্থ মুছে ফেলি, এগুলো তো আমাদের কোনো কাজে লাগবে না, এগুলো আমাদের মুখস্থ করে রাখতে হবে। আর ম্যাথ করার সময় আমাদের মান বসাইতে হবে, এগুলো তো আমাদের মনে মনে রাখতে হবে, ঠিক আছে? আমি বোঝার সুবিধার্থে এখানে লিখে দিয়েছিলাম। আচ্ছা, তাহলে এখন এখানে আমাদের ম্যাপ তৈরি করতে হবে, তাই না? তো আমাদের ম্যাপের কি লক্ষ্য ছিল? যে সব থেকে বেশি পরিমাণে ঘর নিয়ে আমরা লুপ তৈরি করি, সব থেকে বেশি পরিমাণে ঘর নিয়ে আমরা লুপ তৈরি করতে পারি। এখন খেয়াল করে দেখেন তো, আপনি যদি dont care গুলোর মান মনে মনে 1 ভাবেন, আগেই বলছি ডোন্ট কেয়ারটাকে আপনি কি ধরতে পারবেন, এটাকে 0 ধরতে পারবেন অথবা 1 ধরতে পারবেন, এটা কি আপনার প্রয়োজন ভেদে। তাহলে এটাকে এগুলোকে যদি আমরা 1 ধরি, এগুলো যদি মনে মনে 1 ধরি, তাহলে দেখেন তো আমাদের প্রত্যেকটা ঘরে কি 1 আছে না? তাহলে সবগুলো ঘরে যদি 1 থাকে, তা সবগুলো মিলে আমরা একটা একবারে বড় লুপ বানাইতে পারি, 16 ঘরের একটা লুপ হয়ে যায়, তাই না? এই যে লুপ হয়ে যায়। তাহলে এখান থেকে আমরা আমাদের আউটপুট পেয়ে যাবো। এখন কথা হচ্ছে যে একটা ম্যাপের যদি সবগুলো ঘরে 1 থাকে তাহলে আউটপুটে অ্যান্সার আসে 1। তাহলে এখানে কি শিখলাম আমরা? কোন ম্যাপের প্রতিটি ঘরে 1 থাকলে আমাদের আউটপুট কি হবে? আউটপুট কিন্তু আমাদের 1ই হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আরেকটা আমরা উদাহরণ দেখি, তাহলে আমাদের বিষয়গুলো আরো ক্লিয়ার হবে, ঠিক আছে? আচ্ছা, আমরা পরবর্তী পেজে চলে যাই।
এখানে আমরা আরেকটা উদাহরণ নিয়েছি, এটা নিয়ে এখন আমরা আলোচনা করব, ঠিক আছে? তো তার আগে আমরা এখানে কি কি দেওয়া আছে, একটা ফাংশন দেওয়া আছে, আরেকটা কি দেওয়া আছে, don't care দেওয়া আছে। বলছে উক্ত সমীকরণটিকে K-map ব্যবহার করে সমাধান করো, ঠিক আছে? এখন কথা হচ্ছে আমার ফাংশনে ভেরিয়েবল কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা। আমার যদি ভেরিয়েবল চারটা হয় তাহলে ঘর সংখ্যা আমাদের কয়টা হবে সেটা তো আমরা আগেই জানি। আমরা কিন্তু আমাদের ঘর সংখ্যা বের করতে জানি 2 পাওয়ার 4 16। তাহলে 16টা ঘর কিভাবে ড্র করতে হয় সেটা আমরা সবাই ড্র করে ফেলি। আমার সাথে সাথে আপনারা এটা ড্র করে ফেলেন, তাহলে কিন্তু বারবার ড্র করলে এটা কিন্তু প্র্যাকটিস হয়, আর এটা কিন্তু আমাদের প্র্যাকটিস করেই মনে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই তো 16টা ঘর হয়ে গেল, তাই না? প্রথম দিকে কি এ বি আছে না, তাহলে এ আমাদের কি, এ হচ্ছে আমাদের এমএসবি, আর ডি হচ্ছে কি আমাদের এলএসবি। তাহলে এই ঘরে আমার কি হবে, A bar B bar, A bar B, A B, A B bar, তারপরে কি C bar D bar, C bar D, C D, C D bar, তাই না? আচ্ছা, তাহলে আমাদের এখানে দেখেন তো এটা কি দেওয়া আছে, পাই দেওয়া আছে না? এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা বোঝায় প্রোডাক্ট অফ ম্যাক্স টার্ম। তাহলে আমরা কি বলছি, যে ঘরগুলো প্রোডাক্ট অফ ম্যাক্স টার্ম দিয়ে অ্যাক্টিভ সেই ঘরগুলোতে কি বসাইতে হয়, শূন্য বসাইতে হয়। আর যদি সাম অফ মিন টার্ম দিয়ে অ্যাক্টিভ হইতো তাহলে সেই ঘরগুলোতে বসাইতে আমরা 1। যদি আমাদের কি হইতো সাম অফ মিন টার্ম, তাহলে যে ঘরগুলোতে অ্যাক্টিভ সেগুলোতে বসাইতে হতো 1, কিন্তু এটা কি প্রোডাক্ট অফ ম্যাক্স টার্ম, ওই জন্য এগুলোতে বসাইতে 0। তাহলে এখানে 5 নাম্বার ঘরে আমাদের কত বসবে, 0 বসবে। 5 নাম্বার ঘর কোনটা, এটা ছিল আমাদের 0 1 2 3 4 5, এটা ছিল আমাদের 5 নাম্বার ঘর। এই 5 নাম্বার ঘর ছিল এটা। তা 5 নাম্বার ঘরে আমরা অ্যাক্টিভ, তাহলে কত বসবে, 0 বসবে। কেন 0 বসাইলাম? কারণ প্রোডাক্ট অফ ম্যাক্স টার্ম যে ঘরগুলোতে অ্যাক্টিভ সেই ঘরগুলোতে বসাইতে হবে 0। তারপরে কি 7, এটা ছিল 6 নাম্বার ঘর, এটা ছিল আমাদের 7 নাম্বার ঘর, তাই না? এটা 7 নাম্বার ঘর ছিল, তাহলে বসাইতে হবে 0। তারপর হচ্ছে 13 নাম্বার ঘর, এটা ছিল 8 9 10 11 12 13, এই যে এটা ছিল আমাদের 13 নাম্বার ঘর। তাহলে 13 নাম্বার ঘর যেহেতু অ্যাক্টিভ, তো কত বসাইতে হবে আমাদের, 0 বসাইতে হবে, তাই না? আচ্ছা, তারপর এই ডি দ্বারা কি বোঝায় আমাদের, ডি দ্বারা বোঝাচ্ছে আমাদের don't care. R don't care যে ঘরগুলোতে অ্যাক্টিভ সেই ঘরগুলোতে আমরা কি চিহ্ন ব্যবহার করব, ক্রস চিহ্ন ব্যবহার করব। তাহলে 0 নাম্বার ঘর কোনটা ছিল আমরা জানি, প্রথম ঘরটা ছিল আমার 0 নাম্বার ঘর। 2 নাম্বার ঘর কোনটা ছিল, এটা ছিল 1, এটা ছিল আমার 2 নাম্বার ঘর। আর তারপরে 8 নাম্বার ঘর কোনটা ছিল, এটা ছিল আমার 8 নম্বর ঘর, 14 নম্বর ঘর ছিল আমাদের এই যে এটা, আর 15 নম্বর ঘর ছিল কিন্তু আমাদের এটা। তো এগুলো কিন্তু আমাদের মোটামুটি একটা প্র্যাকটিস করে করে মনে রাখতে হবে, তাই না? তাহলে এখানে লুপ কিভাবে বানাইতে পারি আমরা? আমাদের এই যে এই চারটা দিয়ে কিন্তু আমরা একটা লুপ তৈরি করতে পারি, তাই না? এখন প্রশ্ন আসতে পারে বাকি চারটা dont care কি হবে? আগেই বলছি ডোন্ট কেয়ারটা শুধু আমরা প্রয়োজনে নিব, আমার যতটুকু দরকার ততটুকুই নিব, এর বাইরে আমার নেওয়ার দরকার নেই। আমার ফাংশন কোনটা, এটা না? এই ফাংশনটাকে যদি আমরা সমাধান করতে পারি তাহলে আমার শেষ। এবং এই ফাংশনটাকে সমাধান করার ক্ষেত্রে যতটা dont care আমার প্রয়োজন আমি ঠিক ততটাই ব্যবহার করব। আর সেক্ষেত্রে ডোন্ট কেয়ারটার মান যদি আমার 0 দরকার হয় আমরা 0 ধরবো, 1 দরকার হলে 1 ধরবো। তাহলে এখানে আমরা ডোন্ট কেয়ারের মানটা কি ধরবো? 0 ধরবো, কারণ ডোন্ট কেয়ারের মানটা 0 হইলে আমাদের চারটা 0 মিলে কিন্তু একটা লুপ হয়, তাই না? আচ্ছা, তো আগেই বলছি যখন আমরা 0 দিয়ে লুপ নিব তখন আমাদের যে আউটপুটটা হবে সে আউটপুটের ফাংশনের উপর একটা কি থাকবে? বার থাকবে, তাই না? আচ্ছা, তাহলে আমরা দেখি তো এই চারটা ঘরের মধ্যে মিল কি কি থাকে। আর এই ঘরের মান কি ছিল আমাদের? A bar B C bar D. আর এই ঘরের মান কি ছিল? A B C bar D. আর আমাদের এই ঘরের মান কি ছিল? A bar B C D. একইভাবে এই ঘরের মান কি ছিল আমাদের? একটু বাইরে লিখি যেহেতু লেখা ঝামেলা মনে হচ্ছে, A B C D. তাহলে এই চারটা ঘরের মধ্যে কমন কি আছে? আমরা যদি প্রথমে এই দুইটার মধ্যে ঘরের মধ্যে কমন নেই, কি কমন আছে এখানে? আমরা যদি এই দিক দিয়ে এই দুইটা আছে না, এই দুইটার মধ্যে কমন কি যায় আমাদের? বি। একইভাবে আমাদের এখানে উপরে কি এই দুইটা ঘরের নিচে না, এখানে কি কমন আছে আমাদের? ডি। তাহলে এখানে যদি আমি খেয়াল করেন তো চারটা লুপে কি আছে? বিডি, বিডি, বিডি আর বিডি, অন্য কোনো কিছু কমন নাই। এই চারটাতে কি কমন আছে? বিডি আছে, তাই না? আচ্ছা, আমরা বিডি পাইলাম, এই তো। তাহলে এখন আমাদের লাগবে তো ফাংশন এফ এর অ্যান্সার। তাহলে এই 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 বারটা আমরা এদিকে কি করব? পার করে দেব। তাহলে কি হবে? বিডির উপরে একটা বার হবে। আর একটু সাজাই লিখলে আমরা ডি মর্গান ল ইউজ করতে পারি, breaking the bar, changing the operator, ঠিক আছে? এই তো এইভাবেই মূলত কিন্তু আমাদের dont care use করতে হবে। তাহলে শেষ কথা যেটা, সেটা হচ্ছে ডোন্ট কেয়ারের মান 0 হইতে পারে, 1ও হইতে পারে। আমার লুপ তৈরি করার জন্য যতগুলো dont care প্রয়োজন ঠিক ততগুলোই নিব, আর যেগুলো আমার দরকার না সেগুলো আমরা ফেলে রাখবো, সেগুলো আমাদের কোনো বিষয়ই না, তাই না? কারণ তারা তো আমাদের দরকারের জিনিস না, আমাদের দরকারের জিনিস কিন্তু আমার ফাংশনটা, ঠিক আছে? তো এখান থেকে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এখান থেকে মোটামুটি আমি কার্নফ ম্যাপ শেষ করতেছি। তারপরে যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনারা যারা আমাদের সাথে ক্লাসগুলো রেগুলার কন্টিনিউ করতেছেন অবশ্যই আপনারা তো আমাদের ফেসবুক গ্রুপ আছে, গ্রুপে অবশ্যই আমাদের মেসেজ করবেন, ইনশাআল্লাহ আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।